দেড় মাসের ব্যবধানে তৃতীয় দফায় ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী ও নোয়াখালীর লাখ লাখ মানুষ। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও ভারতে ত্রিপুরার ডম্বুর গেট খুলে দেওয়ায় উজানের পানি প্রবেশ করে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। খালি চোখে বন্যাকে প্রাকৃতিক দুর্যোগই বলা যায়, তবে ভারতের গেট খুলে দেওয়ার পেছনে হাসিনার ষড়যন্ত্র থাকতে পারে বলেও মত কারো কারো। কারণ ভারী বৃষ্টিতে হালকা বন্যা হলেও ভারতের পানিতেই একেবারে ডুবে গেছে ফেনী ও নোয়াখালী। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান কথাবার্তা চলছে। কাজী নিপু নামের একজন জনপ্রিয় ব্যক্তি তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, ভারত ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দিয়েছে, ফেনী জেলা ইতোমধ্যেই ভেসে গেছে। চল্লিশ বছরে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। শেখ হাসিনাকে তারা ভারতে বসিয়ে বাংলাদেশি বিরোধী কার্যক্রম রাখার সুযোগ দিচ্ছে। তাদের মিডিয়ায় দিনরাত বাংলাদেশ নিয়ে মিথ্যাচার প্রোপাগান্ডা চালাচ্ছে। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো তাদের বাংলাদেশ বিরোধী ক্যাম্পেইন। এমন নয় যে তারা বিশ্বাস করেন শেখ হাসিনাকে তারা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন, বরং তারা চাচ্ছেন শেখ হাসিনা পরবর্তী আর কোনো সরকারই যেন কোনোদিন দেশ সংস্কার করতে না পারে, বাংলাদেশ যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। তিনি বলেন, এই মহিলাটা কোনোদিনই বাংলাদেশকে ভালোবাসেনি। ভালোবাসলে দেশের মানুষের জীবন ও জীবিকা নিয়ে এভাবে খেলতে পারত না। বন্যায় কি কি ক্ষতি হয় তা নিশ্চয়ই জানেন। দেশে প্রচুর পরিমাণ বিষাক্ত সাপ ও সরীসৃপ প্রাণী ঢুকে পড়ে, বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়, দালান কোঠার স্ট্রাকচার দুর্বল হয়ে পড়ে, অসংখ্য গাছ নষ্ট হয়ে যায়, পানিতে ডুবে প্রাণহানির বিষয় তো আছেই। এছাড়াও জলবাহিত রোগ প্রচুর বেড়ে যায়, মানুষের সাথে সাথে নিরীহ গবাদি পশুসহ কুকুর বিড়ালগুলোও মারা যায়, খামারের জমি চাষের অযোগ্য হয়। আর এগুলো সবকিছুর প্রভাব গিয়ে পড়তে শুরু করে দেশের অর্থনীতিতে। বিলিয়ন ডলার ক্ষতিপূরণ চলে যায় সরকারের ফান্ড থেকে, ফলে দেশ আবারও কয়েক বছর পিছিয়ে পড়ে। কাজী নিপু বলেন, আপনি, আমি, আমরা সবাই জানি ভারত কেন অতীতে বাংলাদেশকে চাপে রেখেছে এবং এখন কেন এ প্রেশারটা হুট করেই আরও বেড়ে গেছে। আপনিও জানেন, আমরাও জানি। তবে আপনি যদি নির্দিষ্ট একটা দলের সমর্থক হন, এই ব্যাপারগুলো দেখেও না দেখার ভান করে থাকতে চাইবেন। ভারত কোনো নোটিশ ছাড়াই তাদের ডুম্বুর গেট খুলে দেওয়াতে ফেনীসহ নিকটবর্তী সব জেলাতে ভয়াবহ বিপর্যয় দেখা দিয়েছে। ঘরের ভেতর পানি প্রবেশ করায় অনেকে চৌকি উঁচু করে কোনোরকম বসবাস করছেন। পানিতে তলিয়ে যাওয়ায় ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক ও উপজেলার অভ্যন্তরীণ সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ। এছাড়া পানিবন্দী হয়ে পড়া লক্ষাধিক মানুষ রয়েছেন চরম দুর্ভোগে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম বলেন, দুই আগস্ট মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের সতেরো অংশে ভাঙ্গনের সৃষ্টি হয়। সেগুলো মেরামত করার আগে গত দুই দিনের ভারী বর্ষণ ও উজানের পানিতে ভাঙ্গন অংশ দিয়ে আবারও লোকালয়ে প্রবেশ করছে পানি।
পানি উন্নয়ন বোর্ড জানায়, গত দুই আগস্ট বৃষ্টি এবং উজানের অতিরিক্ত পানি প্রবাহের কারণে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের সতেরোটি অংশে ভাঙ্গনের ফলে লোকালয় প্লাবিত হয়েছিল। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানি আবার বেড়ে যাওয়ায় দুপুর থেকে ভাঙ্গন স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। রাস্তাঘাট, ঘরবাড়ি, ফসলি জমি ও মাছের ঘের পানিতে তলিয়ে গেছে এবং লোকালয় পানি ঢুকে দুই উপজেলার প্রায় পঁচিশ হাজার পরিবার পানিবন্দী রয়েছেন। বাসিন্দাদের অভিযোগ, জুলাইয়ের বন্যায় আমন ধানের বীজতলা নষ্ট হয়ে বড় লোকসান হয়েছিল কৃষকদের। এরপর ক্ষতি কাটিয়ে আবারও বীজ বুনেছে কৃষকরা। এখন সে চারা তুলে রোপণের সময়, কিন্তু এক মাসের ব্যবধানে তৃতীয়বার বন্যার কবলে পড়ে সে বীজ এখন পানিতে তলিয়ে গেছে। দু একদিনে যদি পানি না নামে তাহলে এবারে চারাও আর কাজে লাগাতে পারবে না কৃষকরা। পরশুরামের কালীকৃষ্ণনগর এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহিন জানান, অল্প কয়েকদিনের ব্যবধানে ঘরবাড়ি তিনবার পানিতে তলিয়ে গেছে। এলাকার সব মানুষ কষ্টে আছে, বাড়িঘর সব ডুবে গেছে। বীরচন্দ্রনগর এলাকার বাসিন্দা আসাদুজ্জামান বলেন, এলাকা উঁচু হওয়ায় সাধারণত বন্যার পানি প্রবেশ করে না, কিন্তু এবার ভারী বর্ষণে ঘর পর্যন্ত পানিতে তলিয়ে গেছে। ফুলগাজী উপজেলার নীলক্ষী এলাকার কৃষক তহিদুল বলেন, বন্যায় ধানের বীজতলা পানিতে তলিয়ে গেছে। নতুন করে বীজতলা তৈরি করে রোপণের কয়েকদিন পরে আবারও পানিতে ডুবে যায়। গত দুই দিনের ভারী বৃষ্টিতে এখন নতুন করে সব জমি পানিতে তলিয়ে আছে। পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজা হাবিব শাপলা বলেন, উপজেলার বিভিন্ন এলাকায় নদীর বারোটি ভাঙ্গন অংশ দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করছে। এতে অর্ধ শতাধিক গ্রাম প্লাবিত হয়ে লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। নদীর পানি বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্যোগ মোকাবেলায় পাঁচশো প্যাকেট শুকনো খাবার ও পঞ্চাশ টন চাল মজুত রয়েছে। অপরদিকে টানা বর্ষণ, আধুনিক পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকা এবং খাল দখলের ফলে সৃষ্ট জলাবদ্ধতায় ভয়াবহ বন্যার সাক্ষী হতে যাচ্ছে জেলা শহরসহ পুরো নোয়াখালীবাসী। ইতোমধ্যে নোয়াখালী পৌরসভা সহ প্রায় সব উপজেলা পানিতে ভাসছে। গত এক সপ্তাহের টানা বৃষ্টিতে নোয়াখালী জেলা শহরে জলাবদ্ধতা বন্যার আকার ধারণ করেছে। ডুবে গেছে শহরের প্রায় সবকটি গুরুত্বপূর্ণ সড়ক, বাসা বাড়িতেও ঢুকছে পানি। এতে চরম দুর্ভোগে পড়েছে পৌর এলাকার প্রায় লক্ষাধিক মানুষ। জেলা শহর মাইজদীর বিভিন্ন দপ্তর সংলগ্ন এলাকা ঘুরে দেখা গেছে জলাবদ্ধতা কবলিত রয়েছে জেলা প্রশাসক কার্যালয়ের নিচের কক্ষ, পুলিশ সুপারের কার্যালয়, জেলা আবহাওয়া অফিস, জেলা মৎস্য office, press club, Red Crescent, B R D B mats, বিদ্যুৎ অফিস, সাব রেজিস্ট্রি অফিসের রেকর্ড কক্ষ, শহীদ ভুলু স্টেডিয়াম, বন বিভাগের বাংলো, নোয়াখালী সরকারি কলেজ, মাইজদী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সহ গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি অনেক অফিস।
এদিকে জেলার প্রধান সড়কের একটি অংশসহ টাউন হল মোড়, ইসলামিয়া সড়ক, ডিসি সড়ক, মহিলা কলেজ সড়ক, জেলখানা সড়ক, মাইজদি বাজার সড়কসহ বিভিন্ন সড়ক এখন কয়েক ফুট পানির নিচে। এতে ভোগান্তিতে পড়েছেন জীবিকার তাগিদে বের হওয়া শ্রমজীবী কর্মজীবী মানুষ। স্থানীয়রা বলছেন, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থার অভাবে এবং পানি নিষ্কাশনে নালাগুলো ভরাট হয়ে যাওয়ায় শহরবাসীর এ দুর্ভোগ। কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন অনেকে। দেশের প্রথম শ্রেণীর পৌরসভাগুলোর একটি। দীর্ঘদিন ধরে এ শহরে জলাবদ্ধতা নিরসনে পৌর কর্তৃপক্ষ কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি। সুপ্রিয় দর্শক, নেটিজেনদের মতো আপনিও কি ভারতের এভাবে ডম্বুর গেট খুলে দেওয়ার পেছনে হাসিনার দায় দেখছেন? হা বা না লিখে কমেন্টে জানাতে পারেন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।